এই শীতে যুবকদের কম্বল দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে আমার যুবকদের শীত দূর হবে। এবারে শীতের স্লোগান কম্বল দিয়ে নয়, আমাকে ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে আমার শীত দূর করতে হবে। বউ দিয়ে যা শীত দূর হবে, যুবকদের চরিত্র রক্ষা হবে। যুবক ভাই আমার, আমি কি বলবো, বেশিরভাগ মেয়েরা বিয়ে যে তোমরা করবা কেমনে করবা? বেশিরভাগ মেয়েরা তো টাকা পাইলে টাকলাকেও বিয়ে করে ফেলে যুবক ভাই আমার। না, এরকম মেয়ে চুয়াডাঙ্গায় নাই, আরে নাই, আছে আছে। আবার কিছু মেয়ে দেখবা চুয়াডাঙ্গায় নাই, অন্য জায়গায়। আমি বলি, আমাদের কলিজার টুকরা মায়েরা বোনরা আমাদের সম্মানের জায়গা, আমাদের ইজ্জতের জায়গা। সব মেয়ে যেমন খারাপ হয় না, সব মেয়ে তেমন ভালো হয় না। হাজার হাজার ভালো মেয়ের বদনাম হয় একজন চরিত্রহীন নিকৃষ্ট মেয়ের জন্য। যুবক ভাই, আমি দেখেছি কিছু মেয়ের চরিত্র আর রুচি এত খারাপ, এরা ওই আইফোন 16 Pro Max পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাই। এবং এই মেয়েগুলো দেখবা এত রুচি খারাপ এদের, আমার কথায় কেউ রাগ করবে না, প্রত্যেকটা মা বোনকে উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলছি, কিছু মেয়ে আছে দেখবেন দিনদার ছেলে দেখলে না পছন্দ না। এই মেয়েদের দিনদার নয়, দাড়িওয়ালা নয়, গাঞ্জাখোর দেখলেই পছন্দ হয় যুবক ভাই। আমার মনে হয় দুইটা কথা, যদি প্রত্যেকটা মেয়ে চরিত্রবান মেয়ে ছেলে দেখে বিয়ে করে আর টাকা বাদ দিয়ে চরিত্রকে বেশি গুরুত্ব দেয়, 80% যুবকের বিয়েটা সহজ হয়ে যাবে যুবক ভাই। আল্লাহ প্রত্যেকটা মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। তিনটা তাকবীর, অল the topics, পুরো ওয়াজকে জাস্ট 2 মিনিটে বলবো। যে যুবক পুরস্কারটা পেতে চাও বলে প্রিপেয়ার হয়েছো, প্লিজ গেট রেডি, রেডি হয়ে যাও। এখন না, এখন না, বস বস, তাকবীর দেন সবাই, এক কাশি দেন, লিল্লাহি তাকবীর। পুরো ওয়াজকে 2 মিনিটে বলছি, বুঝে নেন, সব কথা বাদ। প্রথম কথা বলি, পরকালের জীবনের প্রথম ধাপই হচ্ছে কবরের জীবন দিয়ে শুরু হবে। কিসের জীবন দিয়ে শুরু হবে বলেন তো? আপনার আজকের তথ্য অনুযায়ী, আজকের তথ্য অনুযায়ী কবরের মোট প্রশ্ন ছিল কয়টা? 1 রবকে, 2 নবীকে, 3 ধর্মকে। তিনটা উত্তর শেষ। 4 number question, the last question will be like this, ওয়ামা ইলমুক, what is the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কি? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম, কিতাবটার নাম। এই তো কবরের 4টা প্রশ্ন মুখস্থ করেন, পরকালের জীবন কবরের পর থেকে শুরু হয়ে যাবে। আমি বলেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা has divided the life of hereafter in 3 categories. তিনটা ভাগ পরকালের জীবনে। Number 1, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of That means দুনিয়ার জীবন তো শেষ হলো, তো আপনার রুহটা কি আবার কোন জীবিত হবে কি হবে না? আপনাকে আবার জীবন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এক, পরকালের জীবন বিশ্বাস করলে, আবারও বলছি এক নাম্বার, পরকালের জীবন বিশ্বাস করলে পুনরুত্থান দিবস বিশ্বাস, অর্থাৎ আমি আবার জীবিত হব। এগোটা পয়েন্ট, কথা বোঝা যায়? Number one. Number two, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of accountability, on the day of hisab, on the day of judgment, হিসাব দিবস বিশ্বাস। সেই ক্ষেত্রে বলেছিলাম বান্দার আমলনামা 100-তে কত হলে জান্নাত? তার মানে আমলনামা অনেকগুলো ছেড়ে দেওয়া হবে না, প্রত্যেকটা পাই টু পাই হিসাব হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। If anyone has done an atom's weight of good, he will see it. If anyone, وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ. If anyone has done an atom's weight of bad, definitely he will see it on the day of judgment. Zarra zarra ভালো আমল, জাররা জাররা খারাপ আমল, প্রত্যেকটা পাই টু পাই হিসাব নিবে একজন, তিনি কে? فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ. If anyone this becomes heavy, he will enter in the paradise. If anyone, وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ. If anyone has, done an atom's weight of bad, his deeds will become lower and he will enter in the hellfire. যার আমলনামা এক গুণ বেড়ে যাবে সে জান্নাতি, যার এক গুণ কমে যাবে সে জাহান্নামী। বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ সবার আমলনামাকে তুমি চরিত্রের মাধ্যমে ভারী করে দিও, সকলে পড়েন আমিন। এই হিসাব।